তিনি আমাদের স্টুডেন্টের প্রতি যে একটা কেয়ার থাকে, ওই কেয়ারটা তিনি কখনো করেন না। মানে তিনি তার যত লোকজন আছে তাদেরকে নিয়ে স্কুলে যত টাকা উঠে আমাদের জন্য, আমাদের ক্লাসে যা যা করার জন্য যে টাকাগুলো দেওয়া হয়, সে টাকাগুলো দিয়ে তিনি নিজের দলদের লোকেদেরকে দিয়ে তিনি সেই টাকা আত্মসাৎ করেন। কিন্তু আমাদের ক্লাসরুমের কোনো বোর্ড দেয় না, ভালো বোর্ড দেওয়া হয় না, আমাদের ভালো বেঞ্চ পর্যন্ত দেওয়া হয় না। ওগুলোর জন্য টাকাও আসে, ওই টাকা পর্যন্ত উনি খরচ করেন না আমাদের ক্লাসরুমের জন্য। তো আমাদের শিক্ষার্থীদের যে ভালো একজন টিচার দরকার, ওই টিচারটা পর্যন্ত উনি নিয়োগ করে না। আমাদের একটা টিচার নিয়ে এসেছিল, ইংলিশ শিক্ষক, তিনি ওনাকে স্কুল থেকে বিতাড়িত করা হয়েছে, কারণ উনি অনেক ভালো টিচার। ওনাকে বিতাড়িত করে তিনি তার একজন লোক, মানে একজন লোক টিচার হিসেবে আমাদের স্কুলে নিয়োগ করছে। তো এখন আমাদের শিক্ষার্থীদের যে ভালো ভালো পড়াশোনা করার জন্য যে টিচারকে দরকার, ওই টিচাররা সেই টিচার আমাদের দেওয়া হয় নাই। আমাদের টিচাররা কোনোদিন আমাদের ঠিক মতন করে মানে পড়ালেখার যে একটা ই থাকে, ওটা কোনোদিন করে না। তো আমরা চাই যে উনি আমাদের স্কুলে যেন আর কোনোদিন নাও আসে, আর যদি আসেও তাহলে আমাদের একটা ভালো টিচার নিয়োগ করা দরকার। মানে ইয়ে করা হয়নি। অভিযোগ দেওয়ার পরও তারা আমাদের অভিযোগটা ঠিক মতো নেয় নাই। তো তারপরে উনি 5 মাস ধরে আমাদের স্কুলে আসেন না। 5 মাস ধরে স্কুলে না আসার পরে এখন গতকালকে আমাদের স্কুলে তার কয়জন লোক দল নিয়ে আমাদের স্কুলে ঢুকছে। আমরা সব স্টুডেন্ট ক্লাস করতেছিলাম, তো ক্লাসের মাঝখানে আমাদের মানে উনি স্কুলে ঢুকে উনি ওর নিজের রুমে চলে যায়, নিজের রুমে নিজের চেয়ারে যেয়ে বসে, কিন্তু আমরা ওনাকে কোনোদিন চেয়ারে বসাইনি। ওনার বদলে আমরা একটা আমাদের স্কুলে একজন ভালো হেড টিচার বসাইছিলাম। তো আমাদের হেড টিচার কতদিন অসুস্থতার কারণে স্কুল আসে না, তো সেই সুযোগে তিনি আমাদের স্কুলে আইসা ওনার নিজের চেয়ার দখল করে নিজে বসেন। কিন্তু আমরা চাই না, আমরা মানি না উনি যে আমাদের কোনো, আমরা চাইছি নিচে নামার জন্য, কিন্তু আমাদেরকে আটকাই দিছে, আমাদের কোনো নিচে নামতে দেয় না, আমাদের কারোর সামনে আসতেই দেয় না, আমাদেরকে আটকাই দিয়ে বলছে যে আমরা ক্লাসে যেন বসে থাকি। তো ওই সুযোগ নিয়ে তিনি আমাদের সিনিয়র শিক্ষক ওনার গায়ে হাত তুলছেন, এবং ওই হাত তোলার কারণে আমাদের কয়েকজন ভাইয়া আছে স্কুলের, বড় ভাইয়া, তো ওনারা গেছে, ওনারা যে তর্ক করছে, কিন্তু তর্ক করার পরেও ওনারা শোনেন নাই, ওনারা আমাদের সে ভাইয়াদের গায়ে হাত তোলার চেষ্টা করছে। তো এর জন্য আমরা প্রতিবাদ জানাই। আর আমরা চাই যে উনি যাতে স্কুলে না আসেন, কারণ আমাদের কোনো শিক্ষার্থীরা ওনাকে চাই না।
এই ফারজাদ, এদিকে এদিকে এদিকে, তুই আমার সাথে আয়। আরে লাগবে না, তুই এদিকে আয়, এখানে দাঁড়া। ওই যে তাহলে তুই কথা কবি, তুই শুনে।
চারাটা খাইতেছেন।
আচ্ছা।